হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে B.Ed-এর কিছু চার্ট শেয়ার করব। ইতিহাসের ওপরই এই কিছু চার্ট আমার অর্ডারের কাজ ছিল, সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ইতিহাসের ওপর রয়েছে আদিম মানুষের ওপর চার্ট, মেহেরগড় সভ্যতা, নীল বিদ্রোহ, সিন্ধু সভ্যতা, গৌতম বুদ্ধ, তো এরকমই বেশ কিছু চার্ট রয়েছে। এটা আমাকে একজন অর্ডার দিয়েছিল, তার কাজটা আমি রেডি করেছি। তো এটা পার্সেলের মাধ্যমে ডেলিভারি যাবে। তো এই চার্টগুলো তোমরা যারা B.Ed করছো মেনলি তাদেরই এগুলো দরকার হয়। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি তোমাদের ভালো লাগে এবং আমার কাজ যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু তোমরাও অর্ডারের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। এই যে পার্সেলটা আমি রেডি করে ফেলেছি এবং সাথে আর একটাও রয়েছে, এই দুটো আজকে আমি পার্সেলটা ডেলিভারির জন্য পাঠাবো। সাথে দেখো আরও কিছু চার্ট রয়েছে, এগুলো পরে আবার প্যাকিং করতে হবে, পার্সেল রেডি করতে হবে। তো তোমাদের যদি আমার কাজ পছন্দ হয় আর এভাবে যদি আমার কাছ থেকে অর্ডার করাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যাদের বাড়ি দূরে তারাও কিন্তু বাড়িতে বসে এইভাবে তোমরা ডেলিভারি পেয়ে যাবে।